আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি সংকেত নিয়ে আলোচনা করব, যেই পাঁচটি শক্তিশালী সংকেত যদি কোনো জাত ব্যক্তির একটিও থেকে থাকে তাহলে নিশ্চিত সেই জাত ব্যক্তি অর্থশালী, বিত্তশালী, কোটিপতি এবং ধনী হবেন। তো কি সেই পাঁচটি রেখা? তার আগে বলি, আপনি যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিওই এই চ্যানেলে প্রকাশ করে থাকি। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমরা যখনই জীবনে দুঃখ, হতাশা, দুর্দশার মধ্য দিয়ে যাই তখনই আমরা হাতে লক্ষ্য করি আমাদের শনির যে পর্বতটি রয়েছে সেই পর্বতটির কি অবস্থায় রয়েছে। অর্থাৎ আমরা বুঝে বা না বুঝেই এই গ্রহকে দোষারোপ করি যে শনির সাড়ে সাতি বা শনির খারাপ দশার কারণে আমাদের আজ এই দুর্দশা বা কষ্টে হতাশায় জীবনযাপন করতে হচ্ছে। আসলে এই ব্যাপারটি সম্পূর্ণই ভুল। আমাদের হাতে যে 9টি গ্রহ পর্বত রয়েছে, এই 9টি গ্রহ পর্বত প্রত্যেকটির কিন্তু ভিন্ন কারকতা রয়েছে এবং প্রত্যেকটি ভিন্ন ফল দিতে সক্ষম। এই সক্ষমতার দিক থেকে শনি গ্রহের যে ফল, সেই ফলটা একদম অন্যরকম। কী রকম? এই ফলটা হলো কর্মফল। অর্থাৎ আপনি যে কর্ম করে চলেছেন সেই কর্মের ফলই কিন্তু এই শনি গ্রহ থেকে প্রাপ্তি ঘটে। অর্থাৎ আয়নার সামনে দাঁড়ালে আপনি হাসলে যেমন আপনার হাসার প্রতিচ্ছবি দেখা যাবে, ঠিক কাঁদলে আপনার কাদার প্রতিচ্ছবিও দেখা যাবে। মূলত শনিদেব কাউকে কিছু দেয়ও না, আবার কারোর কাছ থেকে কিছু নেয়ও না। আপনি আপনার কর্মের মাধ্যমেই আপনার এই ভালো লাগা, খারাপ লাগা, হতাশা, আশা এগুলো পেয়ে থাকেন। ভিডিওর শুরুতেই আমি যে পাওয়ারফুল সাইন রয়েছে তার প্রথম সাইনটি দেখাবো। আপনার হাতে থাকা শনি পর্বতে লক্ষ্য রাখুন, হাতের মুঠটি খুলে দেখুন আপনার হাতে শনি পর্বতটি কি অবস্থায় রয়েছে। যদি শনি পর্বতটি সমতল অবস্থায় থাকে এবং কোনো কাটাছেঁড়া রেখা না থাকে, একাধিক জাল চিহ্ন গর্ত হয়ে যাওয়ার মতো না থাকে, তাহলে জানবেন আপনার শনি পর্বতটি শুভ অবস্থায় রয়েছে। আর সাথে যদি আপনার হাতের এই অংশটি গোলাপি আভাযুক্ত হয় তাহলে তো কথাই নেই। এবার লক্ষ্য করুন আপনার হাতে কোনো শনি রেখা রয়েছে কিনা। একটি মাত্র শনি রেখাই আপনাকে পৌঁছে দিতে পারে আপনার স্বপ্নের সেই দুয়ারে, যেখানে আপনি যাওয়ার চিন্তা করছেন দীর্ঘদিন ধরে।
যদি এই রেখাটি থাকে তাহলে আপনি নিশ্চিত একজন সৎ মানুষ এবং জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্যেই কঠোর পরিশ্রম করতে আপনি পিছু পা হাঁটেন না। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ রেখাটি নিয়ে আমি আলোচনা করব সেই রেখাটি হলো ভাগ্যরেখা। আমাদের হাতের ভাগ্যরেখা যদি শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায় তাহলে জানবেন আপনি জীবনে কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনের শেষ হাসিটুকু হাসবেন এবং জীবনটা একসময় আপনার মনে হবে এই পৃথিবীটাতে আরও হাজার বছর বাঁচতে পারলে ভালো হতো। এই রেখাটি আমার দেখানো মতো রেখার মতো যদি আপনার হাতে থাকে তাহলে আপনি জানবেন 25 বছর বয়সের পর থেকে আপনার জীবনে সফলতা আসতে শুরু করবে এবং আপনি জীবনে যতটা উচ্চতায় যাবেন আপনার কাছে খুব বেশি কষ্টের মনে হবে না, সিঁড়ির মতোই আপনি ধাপে ধাপে প্রত্যেকটি কাজে এগিয়ে যাবেন। যদি আপনার এই ভাগ্যরেখাটি হাতের আরও উপর থেকে ওঠে, অর্থাৎ আমাদের যে ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা রয়েছে এই রেখার গা ঘেঁষে যদি শনি পর্বতে পৌঁছে যায় তাহলে আপনি 30 বছর পর থেকে আপনার ভাগ্যের উন্নতি শুরু হবে। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিল এই হাতের ভাগ্য কি অবস্থায় রয়েছে। এই রেখাটি লক্ষ্য করুন, এই যে জাত ব্যক্তির ছবিটি আমি নিয়েছি হাতের, এই হাতের একটি অতি সুন্দর ভাগ্যরেখা রয়েছে। এই ভাগ্যরেখাটি একদম চন্দ্রের ক্ষেত্র থেকে শুরু হয়েছে, যা কিনা মণিবন্ধের উপরে। এই ধরনের ভাগ্যরেখার যাদের হাতে থাকে তারা অত্যন্ত ভাগ্যশালী ব্যক্তি হন এবং চন্দ্রের কাছ থেকে এই ধরনের ভাগ্যরেখা মানে মায়ের দিক থেকে এই ধরনের জাত ব্যক্তিরা অনেক বেশি ভালোবাসা পেয়ে থাকে, অনেক বেশি জীবনমুখী হওয়ার স্বপ্ন দেখে এবং জীবনের সফলতা এদের হাতে খুব সহজেই ধরা দেয়। এরপর যে রেখাটি নিয়ে আমি আলোচনা করব সেই রেখাটি হলো আমাদের হাতে যে শনির পর্বটি রয়েছে, এই পর্বে যদি কোনো ওয়াই চিহ্নের মতো দেখতে রেখা থাকে, এই রেখাটি যে কোনোভাবেই থাকতে পারে, আমার দেখানো রেখার মতো, অথবা এই হাতেও কিন্তু একটি ওয়াই চিহ্নের সংকেত দেখতে পাওয়া যাচ্ছে। এই ধরনের ওয়াই চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনি তিনটে শক্তির সমন্বয়ে আপনার কর্মকে আপনি অ্যাক্টিভ করতে পারবেন এবং তার পাওয়ার এতটাই হবে যে আপনি বিশ্বাস করবেন না আপনি কত দ্রুত সফল হতে পারবেন। তার কারণ হলো এই ওয়াই যে সাইনটি রয়েছে, এই সাইনটি তিনটি পর্বতকে ঘিরে তৈরি হয়েছে। এই তিনটি পর্বত কি সেটা আপনাকে জানতে হবে। আমাদের যে তর্জনী আঙ্গুল রয়েছে, এই তর্জনীর আঙ্গুলের নিচে দেবগুরু বৃহস্পতির পর্বত, অত্যন্ত পাওয়ারফুল, ধার্মিকতা, ন্যায়পরায়ণের একটি গ্রহ এবং পারিবারিক ভালোবাসার একটি জায়গা। এরপরে যে আঙ্গুলটি রয়েছে মধ্যমা, এই মধ্যমার আঙ্গুলে যে অবস্থান শনি, যেটা নিয়ে আমি আলোচনা করছি, এবং পাশেই কিন্তু রয়েছে আপনার অনামিকা আঙ্গুল, রিং ফিঙ্গার, যেটার নিচে রয়েছে রবির পর্বত। এই রবি একটা মানুষকে সম্পদশালী, সম্মানশালী, অর্থশালী, বিত্তশালী এবং প্রতিষ্ঠিত করে তুলতে সহায়তা করে। এই তিনটি গ্রহের যখন এই শনি পর্বতে থাকা ওয়াই চিহ্নটি দৃষ্টি দিবে, তখন একটা হালচাল তৈরি হবে আপনার মস্তিষ্কের ভিতরে। এই সবগুলোর সমন্বয়ে আপনি যেই কাজটি করতে যাবেন সেই কাজটি দেখবেন অত্যন্ত দ্রুত মসৃণতার সাথে হয়ে গেছে। আপনি বুঝতেই পারবেন না আপনি কি ছিলেন আর কি হয়ে গিয়েছেন। এরপরে লক্ষ্য করুন আপনার হাতে এই সংকেতটি রয়েছে কিনা। আমাদের যে শনির আঙ্গুলটি রয়েছে, সেই শনির আঙ্গুলের নিচের অংশের পর্বতটি শনি পর্বত, এবং এই শনি পর্বতে আপনার হাতে আমার দেখানো মতো এই রকম সংকেত রয়েছে কিনা। এই অত্যন্ত শুভ সংকেতটির নাম হলো টেম্পল সাইন বা মন্দির চিহ্ন। এই মন্দির চিহ্ন যদি কোনো জাত ব্যক্তির হাতে থাকে, তাহলে সেই জাত ব্যক্তি প্রচণ্ড অর্থশালী, বিত্তশালী হয় এবং অনেক ধার্মিক হয়, ন্যায়পরায়ণ হয়। সূক্ষ্ম বিচার বুদ্ধি বিশ্লেষণের মাধ্যমে বড় বড় সমস্যাকেও সমাধান করতে সফল হয়। সর্বশেষ যে রেখাটি নিয়ে আমি আলোচনা করব তা অনেকের হাতেই দেখতে পাওয়া যায়। আমাদের যে শনির পর্বতটি রয়েছে, এই শনির পর্বতে কোনো ত্রিশূর চিহ্ন। আমি যে হাতটি নিয়েছি এই হাতেও কিন্তু একটি ত্রিশূলের গঠন তৈরি হচ্ছে। যদি এই জাত ব্যক্তি তার কর্মের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে এটি একসময় ত্রিশূলের সংকেত নিশ্চিত হবে। আর তখন এই জাত ব্যক্তির জীবনে যত আশা ছিল, মনে যত ভালোবাসা ছিল, যত ধরনের ভালো চিন্তা ছিল, তা সবই কিন্তু ফুলের মতো ফুটে উঠবে। অত্যন্ত পাওয়ারফুল, শক্তিশালী শিবের এই ত্রিশূর চিহ্ন আপনার থাকলে আপনি নিশ্চিত জানবেন আপনি ধনী হবেন। বোনাস হিসেবে আমি আরেকটি সংকেত আপনাদেরকে চিনিয়ে দেব। এই সংকেতটি হলো যদি শনি পর্বে কোনো পতাকা চিহ্ন থাকে।
আমার দেখানো মতো না থেকে আপনার হাতে অন্যভাবেও থাকতে পারে। এই পতাকা চিহ্ন মানে আপনি একটা জিনিস বিজয় করার পরে সেখানে আপনার একটা অস্তিত্ব ফেলে যাওয়া। অত্যন্ত শুভ শক্তিশালী এই সংকেতটি আপনার হাতে আছে কিনা দেখুন, থাকলে আপনি নিশ্চিত জীবনে শেষ হাসিটাই হাসবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আমি প্রত্যেকের কমেন্টেরই উত্তর দিই। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।